সেটা আপনার নর্থ নর্থ ইস্টওয়ার্ড ডাইরেকশনে মুভ করেছে। লাস্ট ছ ঘন্টাতে ও মোটামুটি ষোলো কিলোমিটার মুভ করে আজকে সকাল এগারোটার সময়তে ওটা আপনার ইস্ট সেন্ট্রাল বে এবং বেতে আপনার অবস্থিত। এখন ওর ল্যাটিটিউড হচ্ছে fifteen point eight degree north এবং লংগিটিউড হচ্ছে eighty eight point nine degree east. সাতশো কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব খেপুপাড়া থেকে, বাংলাদেশের খেপুপাড়া থেকে, এবং সাগর আমাদের সাগর আইল্যান্ড থেকে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে ছশো ষাট কিলোমিটার দূরে, এবং আমাদের যে ক্যানিং স্টেশন আছে ক্যানিং থেকে সাতশো কিলোমিটার দক্ষিণে। এই সিস্টেমটি উত্তর এবং উত্তর পূর্ব দিকে মুভ করবে, উত্তর উত্তর পূর্ব দিকে মুভ করবে এবং মুভ করে একটা সাইক্লোনিক স্টর্মে পরিণত হবে ইস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলে আগামী পঁচিশে মে সকালবেলাতে, আগামীকাল আগামীকাল সকালবেলাতে ওটি সাইক্লোনিক স্টর্মে ইন্টেন্সিফাইড হবে এবং তারপরে আগামীকালই রাত্রিবেলাতে ওটি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে ইন্টেন্সিফাই করবে, ঠিক আছে, নর্থওয়ার্ড মুভ করে, অফকোর্স নর্থওয়ার্ড মুভ করে, এবং তারপরে এগেইন ওই নিয়ারলি নর্থওয়ার্ড মুভমেন্টটা জারি থাকবে। জারি থেকে সিস্টেমটি ছাব্বিশ তারিখে মিড নাইটে বাংলাদেশ এবং তার সংলগ্ন পশ্চিমবঙ্গ কোস্টকে ক্রস করবে সাগর আইল্যান্ড এবং খেপুপাড়ার মাঝখানে আর কি, ঠিক আছে। তো এই গেল আপনার সিস্টেমের গতিবিধি, ঠিক আছে। এবং এই সিস্টেমের জন্য আপনার আমাদের কোস্টাল স্টেশনে আপনার কিছু হেভি রেনফল ওয়ার্নিং আছে, স্ট্রং উইন্ড ওয়ার্নিং আছে। সেগুলো হচ্ছে আমি বলি আপনাদেরকে, light to moderate rainfall at most places with heavy rainfall at isolated places over the coastal districts of West Bengal on twenty six and twenty seven. ছাব্বিশ এবং সাতাশ তারিখে পশ্চিমবঙ্গের যে কোস্টাল ডিস্ট্রিক্টগুলি আছে সেখানে আপনার কয়েকটি ক্ষেত্রে কয়েকটি জায়গাতে আইসোলেটেড হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং মোটামুটি মোস্ট অফ the প্লেসে লাইট টু মডারেট রেনফল হওয়ার সম্ভাবনা আছে।